আমরা জানবো বাইশ ক্যারেট স্বর্ণের ব্যাপারে। আপনি কি জানেন বাংলাদেশের বেশিরভাগই বিয়েতে বাইশ ক্যারেট স্বর্ণ কেন ব্যবহার করা হয় আর বাইশ ক্যারেট স্বর্ণকেই কেন নাইন ওয়ান সিক্স বলা হয়? আমরা এর উত্তর জানব। আমরা জানি সোনার শুদ্ধতা মাপা হয় ক্যারেটে। আমরা জানি চব্বিশ ক্যারেট স্বর্ণ হচ্ছে পৃথিবীর ভেতরে সবচেয়ে খাঁটি সোনা। তারপরও বাইশ ক্যারেট স্বর্ণ, কিন্তু বাইশ ক্যারেট সোনাতে কিছু অন্য প্রজাতির ধাতু মিক্স করা হয় যাতে গহনা আরও মজবুত হয়। বাইশ ক্যারেট সোনাতে একানব্বই দশমিক ছয় পার্সেন্ট খাঁটি সোনা থাকে। এই একশো গ্রাম সোনাতে একানব্বই দশমিক ছয় পার্সেন্ট খাঁটি সোনা থাকবে। এটা হবে নিকেল, তামা বা দস্তা। তাই বাইশ ক্যারেট স্বর্ণকে আমরা সংক্ষেপে নাইন ওয়ান সিক্স বলে থাকি। এভাবেই বাইশ ক্যারেট সোনাকে সংখ্যায় প্রকাশিত করা হয়। বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে গহনা তৈরি করার অনেক সুবিধা আছে। গহনা মজবুত হয় এবং খুব সুন্দর দেখতে লাগে। বেশিরভাগ মানুষই বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে গহনা তৈরি করতে পছন্দ করে। আমরা জানবো আঠারো ক্যারেট স্বর্ণের ব্যাপারে। আঠারো ক্যারেট স্বর্ণতে পঁচাত্তর পার্সেন্ট খাঁটি সোনা এবং পঁচিশ শতাংশ অন্য ধাতুর মিশ্রণ থাকে, যেমন তামা, রূপা মেশানো হয়। এই ধরনের আঠারো ক্যারেটের সোনা বেশিরভাগই পাথর খচিত ডিজাইনে ব্যবহার করা হয় বা অন্য অন্য হীরার যেই ডিজাইনগুলো তৈরি করা হয় সেই ডিজাইনগুলোতেও বেশিরভাগই আঠারো ক্যারেট স্বর্ণ ব্যবহৃত হয়। আঠারো ক্যারেট স্বর্ণের কালার বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের চাইতে ফিকে হয়ে থাকে। আঠারো ক্যারেট স্বর্ণের দাম বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দামের চেয়েও কম হয়। আমরা জানলাম বাইশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনার ব্যাপারে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের বিষয়ে তথ্য পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।